বাসায় চলে যাও।
স্যার এবার মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে, খাতাটা ভালোই ভালো দিয়ে দেন, না হলে সমস্যায় পড়বেন।
শিক্ষকরা এমন হাজারটা সমস্যার সমাধান করে বলেই তোমার মতো অমানুষগুলো মানুষ হচ্ছে। আউট।
হাজারটা সমস্যার সমাধান করেন না, পারলে এই সমস্যাটা সমাধান করে দেখান। আরে স্যার আবার আর একটা সমস্যা নিয়ে আসছেন। আরে লগে সারের পাল গুতা দিব নাকি আবার?
আরে বাপ রে বাপ, এই শীতের মধ্যেও দেখতেছি ব্রোর রক্ত গরম। হ্যাঁ, ঠান্ডা করতে হবে। চলায়।
এই গরুর খামারে বাঘ কোথা থেকে আসলো? কে তুমি ভাই?
আমি আপনাদের এখানের পিয়ন গিয়াসুদ্দিনের সাথে দেখা করতে এসেছিলাম।